দীঘা আমাদের সকলের কাছেই একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বাট আপনি কি জানেন পশ্চিমবঙ্গের Purba Medinipur জেলায় দীঘা ছাড়াও আরও অনেক স্থান রয়েছে যা এই জেলাকে একটি অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত করে। একদিকে যেমন রয়েছে প্রাচীন রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, তেমনই আরেকদিকে রয়েছে প্রাচীন মন্দির। এছাড়াও তো রয়েছে একাধিক সমুদ্র সৈকত। এছাড়াও এমন একটি জায়গা রয়েছে যেটা the valley of flower of West Bengal নামে পরিচিত। সব মিলিয়ে আমাদের এই ভিডিওটি শেষ অবধি দেখো। তো এই ভিডিওটিকে আমি তিনটি ভাগে ভাগ করেছি। তো সবার প্রথমে দেখে নেব প্রাচীন কিছু রাজবাড়ি। সবার প্রথমে রয়েছে তমলুকের রাজবাড়ি। তমলুক স্বদেশী আন্দোলনের অন্যতম পীঠস্থান হচ্ছে তমলুক। মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুর মতো ব্যক্তিত্বের নামও এই শহরের সাথে জড়িত। তমলুক শহরের পাশাপাশি তমলুক রাজবাড়ির ইতিহাসও বহু প্রাচীন। মহাভারতের সময় থেকে এই রাজবাড়ির অস্তিত্বের সন্ধান মেলে, যার বর্তমান অবস্থা খুবই সংকীর্ণ। যদিও বর্তমানে এই রাজবাড়ির পুনর্সংস্করণের কাজ শুরু হয়েছে। আমার এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ময়নারগড়। আপনি যদি কোনোদিনও এই জেলায় এসে থাকেন তবে অবশ্যই অবশ্যই এই স্থানটি ভিজিট করতে কখনোই ভুলবেন না। An island with an island, একটি দ্বীপের মধ্যেই দ্বীপ। ঐতিহাসিক, সাহিত্যিক এবং ধার্মিক সব দিক থেকেই ময়নারগড় জায়গাটির সম্পর্ক মেলে। মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্যের প্রধান চরিত্র লাউসেনের রাজপ্রাসাদ ছিল এই ময়নারগড়। চারিদিক জল দিয়ে ঘেরা, খুবই সিকিওর একটি জায়গা এই ময়নারগড়। আমার এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে মহিষাদলের রাজবাড়ি। 1600 খ্রিস্টাব্দে জনার্দন উপাধ্যায় ব্যবসার কাজের জন্য মহিষাদলের উপকণ্ঠ গেঁওখালিতে আসেন এবং তিনি এই রাজপ্রাসাদটি নির্মাণ করেন। এই বংশের নন্দলাল উপাধ্যায়ের কোনো ছেলে না থাকায় তার মেয়ে এবং জামাইয়ের সন্তান গুরুপ্রসাদ গর্গ রাজা হন এবং তারপর থেকেই গর্গদের রাজত্ব শুরু হয়। এরপরে কথা বলবো ভারতের এক প্রাচীন পোস্ট অফিসের ব্যাপারে। হ্যাঁ, Purba Medinipur জেলার খেজুরিতে অবস্থিত এমন এক প্রাচীন পোস্ট অফিস, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা তৈরি করা ভারতের প্রথম পোস্ট অফিস, যা খেজুরির ঐতিহাসিক পোস্ট অফিস নামেও পরিচিত। বর্তমানে গেলে শুধুই দেখা মিলবে এই পোস্ট অফিসটির ধ্বংসাবশেষ।
বাট একটা সময় এই স্থান থেকে দেশ বিদেশের নানান প্রান্তে চিঠি পৌঁছে যেত। এবারে আমরা কথা বলবো এই জেলার কিছু বিখ্যাত বিখ্যাত এবং প্রাচীন মন্দির সম্পর্কে। আমার এই তালিকার সর্বপ্রথমেই রয়েছে বর্গভীমা মাতার মন্দির। পূর্ব মেদিনীপুরের সদর শহর তমলুকে অবস্থিত এই সতীপীঠ। পৌরাণিক মতে দেবীর পায়ের নূপুর পড়েছিল এই স্থানে। বর্গভীমা মন্দিরের অধিষ্ঠাতা দেবী হলেন মা কপালিনী। আমার এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে দ্বিতীয় তারাপীঠ। নামটা শুনে একটু অবাক হচ্ছেন? তারাপীঠের নাম তো আমরা সকলেই শুনেছি। 51 সতীপীঠের মধ্যে অন্যতম বীরভূমে অবস্থিত এই মন্দির। বাট Purba Medinipur জেলার পাঁশকুড়া এলাকার চকগোলা গ্রামে অবস্থিত তারাপীঠ মন্দিরের আদলেই তৈরি এই মন্দির, যা আমাদের সকলের কাছেই দ্বিতীয় তারাপীঠ নামে পরিচিত। আমার এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে হট্টনগরের মন্দির। Purba Medinipur জেলার কাঁথি এলাকার সংলগ্ন এগরা গ্রামে মাটি থেকে প্রায় 17 ফুট নিচে অবস্থিত রয়েছে একটি শিবলিঙ্গ। উড়িষ্যার জগন্নাথ মন্দিরের আদলেই তার উপরে এই মন্দিরটির নির্মাণ করা হয়। এবারে আমরা কথা বলবো কিছু সমুদ্র সৈকতের ব্যাপারে। দীঘা তো আমাদের সকলের কাছেই খুবই পরিচিত একটি জায়গা, বাট দীঘা ছাড়াও পশ্চিমবঙ্গের Purba Medinipur জেলায় এমন একাধিক সমুদ্র সৈকত রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মন্দারমণি। দীঘাকে অ্যাভয়েড করে দীঘার ভিড় থেকে সরে এসে আপনি যদি সমুদ্রের সৌন্দর্যকে অনুভব করতে চান তাহলে মন্দারমণি সব থেকে বেস্ট। দীঘা মন্দারমণির পাশাপাশি তাজপুর সমুদ্র সৈকতটি বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে মানুষজনের কাছে। তাজপুর এমন একটি সমুদ্র সৈকত যেটি এখনো অবধি নির্জনতাটাকে ধরে রাখতে পেরেছে। জুনপুর, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, দীঘার মতো একাধিক সমুদ্র সৈকত রয়েছে এই এলাকায়। বাট আপনি যদি শুধুমাত্র সমুদ্রটাকে অনুভব করতে চান তাহলে তাজপুর এবং মন্দারমণি হচ্ছে বেস্ট। মনে আছে ভিডিওর শুরুতে বলেছিলাম the valley of flower of West বেঙ্গলের ব্যাপারে? হ্যাঁ, ক্ষীরাই বাংলার ফুলের উপত্যকা। রাজ্যের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ফুল চাষ হয়ে থাকে, তবে ক্ষীরাইয়ের মতো জনপ্রিয়তা এবং সৌন্দর্য আর দ্বিতীয় খুঁজে পাবেন না। অনেক পরিমাণ ফুল চাষ তো আপনার নদিয়ার রানাঘাটেও হয়ে থাকে, বাট ক্ষীরাইয়ের বিশেষত্ব হচ্ছে যে এই স্থানে এমন এমন ফুলের চাষ হয়ে থাকে যেটি ভারতবর্ষের আর অন্য কোথাও চাষ হয় না। Purba Medinipur জেলার পাঁশকুড়ার কাছে কাঁসাই নদীর তীরে অবস্থিত ক্ষীরাই একটি স্বপ্নের গ্রাম। গ্রামটির প্রকৃত নাম দোকন্দা, বাট এই এলাকার ক্ষীরাই স্টেশনের জন্যই এই জায়গাটির নাম ক্ষীরাই নামেই প্রসিদ্ধ।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন টপিকের সাথে নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য stay safe, dream big and thanks for watching. Bye.